নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের বাংলাদেশের যশোর ডিস্ট্রিক্টের একটি রান্না করে দেখাবো, চিংড়ি মাছের পুরপুরি। একটা সময় আমার বাবা মা সবাই যশোরে থাকতো। আমার দাদু যশোরের কালেক্টরিতে চাকরিও করতো, কিন্তু আমি কোনো দিন যাইনি। আমার জন্ম ইন্ডিয়াতে। প্রথমে আমি দুটো আলু সরু সরু করে কেটে কড়াইতে দিয়ে দিলাম। আমি কিন্তু গ্যাসটা এখনও জ্বালাইনি, গ্যাসের ওভেনটা। আর 7-8টা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর দুটো পেঁয়াজ কুচো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আমার দাদু খুব আমার মাকে বলতো, এই চিংড়ি মাছের পুরপুরিটা করো। এবার আমি একটা বড় বড় সাইজের উচ্ছে সরু সরু করে কেটে ওর মধ্যে দিলাম। আর নুন 1 চামচ, হলুদ 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ, হলুদ 1 চামচ দিলাম। আর চিংড়ি মাছ 200 গ্রাম মতো ছাড়িয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর 2 চামচ সর্ষে বাটা করে রেখেছিলাম, সেই বাটাটাও দিয়ে দিলাম। আর আমার মনে হচ্ছিল একটু লঙ্কা কম হয়েছে, তাই আমি আর একটু শুকনো লঙ্কা আর 1 চামচ চিনি দিলাম। 1 চামচ চিনিটা দেবেন, তাহলে টেস্ট হবে রান্নায়। লঙ্কাটা একটু বেশি ঝাল ঝাল হলে ভালো লাগবে খেতে। আর 50 গ্রাম মতো সর্ষের তেল আমি দিয়ে দিলাম ওপরে। খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এবার সব কিছু দিয়ে একসাথে মাখিয়ে নেব। সুন্দর করে মাখিয়ে বাটিগুলো ধুয়ে জল দিয়ে দেবো 1.5 বাটি মতো। যদি তোমাদের এই রান্নাটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। 2 বাটি মতো জল দিলাম। এবার আমি গ্যাসটা জ্বালালাম। এবার 3-4 মিনিট হাই ফ্লেমে ফুটতে দেবো, দিয়ে এবার গ্যাসটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। 4-5 মিনিট পর আমার রান্না।